সন্তান হওয়ার পরেও আমরা
বেলতলা মহল্লা উন্নয়ন কমিটির আইন শৃঙ্খলা বিষয়ক সভায় অস্ত্রধারী সন্ত্রাসীদের বিরুদ্ধে কঠোর হুঁশিয়ারি উচ্চারণ করে বক্তারা বলেন, সন্ত্রাস, চাঁদাবাজ ও মাদক ব্যবসা সহ চুরি ছিনতাই প্রতিরোধে সম্মিলিতভাবে সামাজিক আন্দোলন গড়ে তুলতে হবে। বৃহস্পতিবার সন্ধ্যায় নগরের বায়েজিদ বোস্তামী থানার আমিন জুটমিল সংলগ্ন বেলতলা এলাকায় সামাজিক সংগঠন বেলতলা মহল্লা উন্নয়ন কমিটির সভায় বক্তারা এই হুঁশিয়ারি দেন। অনুষ্ঠানে প্রধান অতিথি ছিলেন সিএমপির বায়েজিদ বোস্তামী জোনের সিনিয়র সহকারী পুলিশ কমিশনার মোহাম্মদ মারেফুল করিম। বিশেষ অতিথি ছিলেন বায়েজিদ বোস্তামী থানার officer in charge Mohammad Kamruzzaman, police পরিদর্শক তদন্ত মোহাম্মদ মাহফুজ হাসান সিদ্দিকী, চট্টগ্রাম মহানগর বিএনপির সাবেক সহশ্রম বিষয়ক সম্পাদক ও বিশিষ্ট সমাজসেবক মোহাম্মদ আবু মোসা, ৪৩ নং সাংগঠনিক ওয়ার্ড বিএনপির আহ্বায়ক আব্দুল বাতেন ও সিনিয়র যুগ্ম আহ্বায়ক মোহাম্মদ রুহুল আমিন, চট্টগ্রাম মহানগর স্বেচ্ছাসেবক দলের সদস্য ও বেলতলা মহল্লা উন্নয়ন কমিটির সভাপতি আকবর হোসেন মানিকের সভাপতিত্বে অনুষ্ঠানে ওয়ার্ড বিএনপির যুগ্ম আহ্বায়ক ডাক্তার রুহুল আমিন, মোহাম্মদ আশেক মিয়া, পাঁচলাইশ থানা যুবদল নেতা আলমগীর হোসেন দীপু, চট্টগ্রাম মহানগর স্বেচ্ছাসেবক দলের সদস্য মোহাম্মদ জসিমউদ্দিন, চট্টগ্রাম মহানগর ছাত্র দলের যুগ্ম আহ্বায়ক ফখরুল ইসলাম শাহিন, ওয়ার্ড স্বেচ্ছাসেবক দলের আহ্বায়ক খাজা মোহাম্মদ স্বপন, সদস্য আব্দুর রহমান, জামায়াত ইসলাম আমিন শিল্প অঞ্চলের দায়িত্বশীল মাওলানা মোহাম্মদ হেদায়েতুল্লাহ সহ আরও অনেকে বক্তব্য রাখেন। এছাড়া মহল্লা কমিটির উপদেষ্টা মোহাম্মদ রবিউল শিকদার, সাধারণ সম্পাদক মোহাম্মদ মোবারক হোসেন, সিনিয়র সহসভাপতি জমির উদ্দিন সরকার, সহসভাপতি জামাল সওদাগর, রবিউল ইসলাম বাবু, বেলাল হোসেন বাপ্পি, জাকির হোসেন, ডাক্তার মহিবুল, নাজমুল শিকদার, মেহেদি হাসান সুজন, মোহাম্মদ ইফাত সহ অন্যান্য নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন।
তো আমাদের আন্তরিকতা, আপনাদের ঐক্য, একসাথে যদি আমরা কাজ করতে পারি, এইসব ছিনতাইকারী বলেন, চাঁদাবাজ বলেন, অস্ত্রধারী বলেন, কেউ এখানে টিকে থাকতে পারবে না। আপনারা আমাদের সাথে থাকবেন? আপনাদেরকে সাথে নিয়ে আমরা এইসব চাঁদাবাজ সন্ত্রাসীদেরকে নির্মূল করব।
কোন সন্ত্রাসী, কোন অস্ত্রধারী যদি এলাকায় আসে, আমি সবার আগে থাকবো। আপনারা কি আমাদের সাথে থাকবেন? ধন্যবাদ আপনাদেরকে। আপনারা জানেন যে এখানে যত লোক আছেন, আপনারা যদি ঐক্যবদ্ধ থাকেন, এমন কোন শক্তিশালী কোন সন্ত্রাসী নেই, গোষ্ঠী নেই, তারা আপনাদের সামনে দাঁড়াতে পারবে।
মাদকের নির্মূলের কথা বলছেন, মাদক ব্যবসা কে করে এটা আপনারা ভালো জানেন। মাদক ব্যবসা বাইরে থেকে কেউ আসা করে না, আপনাদের এই সমাজের, আপনাদের সাথে বসবাস করে, আপনার সাথে খায়, উনি ব্যবসা করেন, ওনার নামটা বলেন, আমরা তাকে নিয়ে যাব।
গত 17টি বছর এমন একটি পরিবেশ, এমন একটি সমাজ আমরা উপহার পেয়েছি, যেই ছেলের হাতে কলম থাকার কথা ছিল, যেই ছেলে রাত 8টার পরে মা বাবার সামনে বই নিয়ে পড়ার কথা ছিল, ওই সব ছেলেপেলেদের হাতে ছিল কিরিচ আর হকি স্টিক।
এই যে বাহিনী 17 বছরের সৃষ্টি হয়েছে, এটি একদিনে শেষ হবে না।
একা প্রশাসন, আমার দৃষ্টিতে আমি যেটা মনে করি, আমার মনে হয় 1 থেকে 1,500 মানুষের পিছনে একজন পুলিশ, কিভাবে সামলাবে? এদেরকে প্রতিহত করতে গেলে এই বয়সের ভদ্র ছাত্র যুব সমাজ তো এলাকায় আছে, এদের মধ্যে প্রতিরোধ গড়ে তুলতে হবে। ইনারে হচ্ছে আগামী দিনের সেনাবাহিনী।
নিরপরাধ কোন ব্যক্তি আওয়ামী লীগ করতে পারে, জাতীয় পার্টি করতে পারে, জামাত ইসলামী করে, বিএনপি করে, সে খারাপ, কিন্তু সে একটা দল করে বলে সে বেঁচে গেল। আর আরেকটা লোক ভালো, সে দল করে না বলে সে হয়রানির শিকার হয়ে গেল। এই বৈষম্যটা যেন না থাকে।
আজকের এই আইন শৃঙ্খলা মিটিং এর পর থেকে আপনারা যারা এখানে বিভিন্ন দোকানদার আছেন, তারা 12টার পরে আপনাদের দোকান খোলা রাখবেন না। আপনারা আসলে 12টার পরে কিন্তু কোনো ভালো মানুষ রাস্তা থাকার কথা না। আপনারা 12টার পরে অনুগ্রহ করে আপনাদের দোকানগুলো বন্ধ রাখবেন। এলাকার আইন শৃঙ্খলা রক্ষার স্বার্থে আপনারা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবেন।
Enamul Haque Liton, Progoti24tv.